ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
বন্ধ হবে না video.
Balloon balloon দাদা।
Hello friends, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। অল টাইম বিন্দাস থাকি, এখনও বিন্দাস আছি। তো আজকে আবার চলে এসেছি একটা পিকনিক স্পেশাল ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে আমাদের পিকনিকটা চলছিল। থার্টি ফার্স্ট নাইটে এক বাড়িতে, মানে বাড়ির উঠোনে পিকনিকটা চলছিল। হঠাৎই প্ল্যানিং হলো, সবাই মিলে জম্পেস করে জমিয়ে আট নজন মতো ছিলাম। তো হঠাৎই প্ল্যানিং হলো চিকেন আর ভাত, গরমা গরম চিকেনের ঝোল, মানে গরমা গরম চিকেন আর ভাত হবে। তো এখানে দেখো অলরেডি পিকনিক শুরু হয়ে গেছে। সেদিন আমার এতটাই শরীর খারাপ ছিল যে ব্লগটা ঠিকঠাক মতো করতে পারিনি। টুকটাক টুকটাক এটা সেটা সবাই নাচ করছিলো, টুকটাক রান্না বান্না কাটাকুটি সবাই মানে সব টুকটাক করে নিয়েছে। খুব ভালো করে বেশ গুছিয়ে ব্লগটা করতে পারিনি। তো এখানে দুটো বোন ডান্স করছিলো, ওরা আমাকে বারবার জোর করছিলো ডান্সটা করার জন্য, বাট আমার সেদিন এত শরীর খারাপ আর এত গলা ব্যথা, ডান্সটা করতে পারিনি। তো ওরা আমাকে বললো, দিদি আমি ডান্স করছি, তুমি একটু একটু তুলে দাও। তো তুলছিলাম, আর ওরা এত আলতু ফালতু করে ডান্স করছিলো। তো ওরা আমাকে বলছিলো, দিদি সব ডান্স যেন দিও না। তো আমি বললাম না, আমি এই ডান্সগুলোই তোদেরকে দেবো। তো খুবই আনন্দ হচ্ছিলো, ভালোই লাগছিলো। তো এখানে আমি এই গানটা দিলে কপিরাইট দিয়ে দেবে, যার জন্য আমি মানে গানটাকে মিউট করে ভয়েস ওভার দিচ্ছি। খুবই এনজয় হয়েছে, তো দেখতে থাকো। যতটুকু যা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। থার্টি ফার্স্ট নাইট আর ফার্স্ট জানুয়ারি আমরা সেলিব্রেশন করবো, প্ল্যানিং আছে। তো ফার্স্ট জানুয়ারি আমরা সেলিব্রেশন সকালে করবো, আমরা যেখানে এক্সারসাইজ করতে যাই। বা
হ্যাঁ, ভিডিও করো না, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
বন্ধ হবে না ভিডিও।
বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, হেই বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দাদা, হলদে বেলুন, লাল বেলুন দাদা, হলদে বেলুন,
ও বাপরে বাপরে,
দাদা দেখে কিনুন, বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন।
ও বাবা,
এই বন্ধ করে দাও।
খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, ও খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটাই রাইতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটাই রাইতে। কোল বালিশে মোড়ামুড়ি, কোল বালিশে মোড়ামুড়ি আর কত করু, আল্লাহ তুমি দাও না আমার চোখে একটু ঘুম, আল্লাহ তুমি দাও না আমার চোখে একটু ঘুম, আল্লাহ তুমি দাও না আমার চোখে একটু ঘুম।
হ্যাঁ, জুতোটা মালে সরিতে পাইলে পড়বি। হ্যাঁ, জুতো সরিতে, জুতোটা সরিতে পাইলে পড়বি।
ভাবি বসে তাহার কথা, শীতের রাতে মিটে না সে দিয়া গায়ে কথা। কাম কাজেতে মন বসে না, ভাবি বসে তাহার কথা, শীতের রাতে মিটে না সে দিয়া।
এইগুলো খোল, দেখাতে হবে না আমাদের কি কি এনে হচ্ছে। এই যে আমাদের সেলফ, এটা কি সেলফ বলো তো, যাই হোক ইংলিশ আবার কমাতো আমি।
আমাদের স্পেশাল রাঁধুনি এসেছে, চিকেন রান্না করবে বলে। ভাত হয়ে গেছে অলরেডি। আর এখানে কি কি আছে দেখে দাও, ওখানে সব মশলাগুলো একটু খুলে দেখে যাচ্ছে, মশলা গুঁড়ো মশলা সব আনা হয়েছে। আর এখানে আলু কাটা আছে, ওখানে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, আর এই যে চিকেন।
বোন ফোনটা চার্জে বসে না তোরটা তোরটা গাঁটটা আমার চার্জ বসে গেছে।
আমাদের শুধু চিকেন আর ভাত, সিম্পল মেনু, স্পেশাল পিকনিক। এটা হচ্ছে নাইট পিকনিক, ছোট্টখাটো করে সিম্পল ভাবে।
যা তেল তেল
আরে শুধু কড়াই তো নেড়েই চললে, এবার কিছু দে।
তেল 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 নিয়ে
এই যে কি কি ছিল ঢাকা তোমাদের খুলে আবার দেখিয়ে দিলাম। চিকেন আর ভাত, কষা কষা চিকেন ঝাল ঝাল করে আর ভাত। আর উনুন চিকেনটা হবে উনানে, দারুণ হবে। গ্যাসের থেকে চিকেনে মানে উনানে চিকেন টেস্ট বেশি হয়। টোটালি বাদ দিয়ে দিলাম, আমি ভিডিও করিনি আজকে।
আমি ভিডিও করো না, তো কটা সাবস্ক্রাইবার হয়ে গেছে?
আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার।
সে আমাকে একবার ইউটিউবে তুমি এই যে ফেসবুকে তুমি বলেছিলে যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভাই।
একটু চিকেনটা নি।
হয়েছে তুমি
सनम मुझसे बात करती है,
হয়েছে? হ্যাঁ, ওই মালটা দে,
तू जो हंस हंस के सनम मुझसे बात करती है, बस यही बात जमाने को बुरी लगती है, बस यही बात जमाने को बुरी लगती है।
ওই মালটা দে, ঘুরি দিবি তাহলে দুজন খাই।
পেরোবা খুন্তি নড়া। তো আমাদের রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এবার আমরা খেয়ে নেব। তো ওই খাওয়া অবধি আমি ব্লগটা রেখেছি, তারপরে আর তুলতে পারিনি। সবাই মানে অনেকটা রাত্রি হয়ে গেছিলো আর আমার শরীরটা খুব খারাপ করছিলো, ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট, এরপর আমরা খেয়ে নেবো। তো আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, থার্টি ফার্স্ট নাইটের ছোট্ট পড়া ব্লগটা তোমাদের কেমন লাগলো, পিকনিক স্পেশাল ব্লগটা অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন তোমাদের।